আমরা এখন চলেছি লক্ষীকান্ত পুর স্টেশন থেকে আধা ঘন্টার মতো রাস্তা, বামন গাজীর মন্দির। এখানে যাদের পায়ে, হাতে বা বিভিন্ন ধরনের হাড় সংক্রান্ত বিষয়ে যাদের সমস্যা আছে তারা এখানে মানসিক করে এবং তারা সফল হলে সেই মানসিক থেকে তারা যা যা মনোবাসনা করেছে সেগুলি আনেন তারা পুজো দেওয়ার জন্য। আপনারা একে একে ভিডিওর মধ্যে দেখতে পাবেন। ওখানে তেল মালিশও দেয়, আবার ঠাকুর বিগ্রহ নিয়ে পুজো দেয় মোড়ক আনে। আমরা বহু প্রতীক্ষিত বামন গাজীর মন্দিরের প্রবেশপথে এসে গেছি। মল্লিকা, সম্পদ ওরা আছে, আমি সুব্রত, কিন্তু আমি তো ক্যামেরায় আছি, তোমরা আমাকে দেখতে পাচ্ছ না। আমরা প্রবেশপথ থেকে ঢুকে গেলাম মন্দিরের মধ্যে। এখানে পুজোর জিনিস থেকে শুরু করে সমস্ত কিছু আছে, ঘুগনি, খাবার ঘুগনি, পরোটা সমস্ত কিছু আছে, খুব কম মূল্যে পাবে। সবজি ভাতও এখানে আছে। এইগুলো হচ্ছে বামন গাজীর মূর্তি। ওরা তো আসল মূর্তিটা ফটো তুলতে দিচ্ছে না। এই সখী আছে যাদের কন্যা সন্তান হয় এবং পুত্র সন্তানের গোপালও দেয়, আবার এই বিগ্রহও দেয়, তেল সমস্ত কিছু দেয়। তোমাদের এর আগে বলেছি। এগুলো বিক্রি হচ্ছে বাইরে। পুজো দিয়ে আমরা বসেছি অটো টোটোতে। আমার মা, আমার মার কাছে এই সম্পদ মানে গরমে গেঞ্জি খুলে দিয়ে আবার গেঞ্জি পরলো। ও একটা ওই খেলনা কিনেছে, খুব দুষ্টুমি করছে ও। আমরা ঘুগনি খাইনি, ঘুগনি মুড়ি আমার মা আর আমার স্ত্রী মল্লিকা খেয়ে নিয়েছে। সম্পদ ও দুধ খেয়ে নিল আর খেলনাতে খুবই আনন্দিত হচ্ছে। আমি সবজি ভাত খেয়ে নিয়েছি। আর আমার ভাই ও ঘুগনি মুড়ি খেলো, খোকন। জয় বাবা বামনগাছির জয়। আমরা পুজো দিয়ে আমরা ফিরে যাচ্ছি, বাড়ির দিকে রওনা হলাম। ছোট্ট ভিডিওর প্রেক্ষাপটে দেখালাম, তোমাদের কেমন লাগলো তোমরা জানিও। আর বিশ্বাসে মেলায় বস্তু তর্কে বহুদূর কথা আছে, ভক্তি শ্রদ্ধায় ভগবান সাড়া দেয়। যুক্তিতর্ক নিয়ে কোনো কোনো জায়গায় আমরা বুঝতে চাইলেও সেটা বোঝা যায় না, যদি আমরা ভক্তি করে মাথা নত না করতে পারি। এখানে একটা সত্যি অদৃশ্য শক্তি, স্পিরিচুয়াল পাওয়ার আছে। জয় বামন বামনগাজির জয়, জয় বামন গাজী।